গুড্ডিকে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধন্দ খাই আর ওই গুড্ডি কে বানাইল রে? ও গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধন্দ খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে? গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখাই আমি ধন্দ খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে?
বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, কে বানাইল কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে।
ওই আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসূল হয় তার ছানি রে মন, নবী হয় তার ছাউনি। ওই আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসূল হয় তার ছানি রে মন, নবী হয় তার ছাউনি। ওরে ফকিরে পাইয়া গুড্ডি ফকিরে এখন, ফকিরে পাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাইল রে, গুড্ডি কে বানাইল রে, ঝামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধন্দ খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে?
গুটি বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে, গুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে।
মনরে ওরে মন মৃণালা বাতাসে গুটি দিয়াছে উড়াইয়া রে মন দিয়াছে উড়াইয়া। মৃণালা বাতাসে গুটি দিয়াছে উড়াইয়া রে মন দিয়াছে উড়াইয়া। আমার মাওলা দি রইয়াছে হারা মাওলা দি, আমার মাওলা দি রইয়াছে হারা নাটাই হাতে লইয়া গুটি বানাইল, গুটিকে বানাইল রে কামেলা রইল কই। এমন রঙ্গিলা গুটি দেখে আমি ধন্দ খাইয়া রই, গুটি কে বানাইল রে।
গুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে, গুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে।
মনরে ওরে মন মৌতের বাতাস যেদিন লাগবে গুটির গায়ে রে মন, ওরে লাগবে গুটির গায়ে। ওরে মন মৌতের বাতাস যেদিন লাগবে গুটির গায়ে রে মন, লাগবে দেহের গায়ে। ওরে সুতা ছিঁড়ে না তাই লইয়া, সুতা ছিঁড়ে না তাই লইয়া পালাবে মাওলাই, গুটি কে বানাইল রে, গুটি কে বানাইল রে কামেলা রইল কই। এমন রঙ্গিলা গুটি দেখাই আমি ধন্দ খাইয়া রই, গুটি কে বানাইল রে।
গুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে, গুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই, গুটি কে বানাইল রে।
মনরে ও দেওয়ান মালিক বলে চিনালংশে সময় থাকতে গুটির কারিগর রে ওরে এই দেহের কারিগর। জানি আপনাদের কাছে কথা ভালো লাগবে না, তবে একটা কথা, এক মিনিট একটা কথা বলবো।
ছোট
অনেক রকম গান আছে বিশ্বে, অনেক রকম গান আছে, বাংলাদেশে অনেক রকম গান আছে। কিছু গান আছে গান শুধু নাচার জন্য গান,
ঠিক
কিছু গান আছে শুধু সুরের জন্য গান, কিছু গান আছে জ্ঞানের জন্য গান।
ঠিক, কথা সত্য।
এই বাউল গান হলো জ্ঞানের জন্য গান। মাফ করে দিয়ে না আমারে, আমি ওই গান শিখি নাই, আমারে আমার মাতাল ওই গান শিখায় নাই যে গান শুনে মানুষ পথভ্রষ্ট হবে, যে গান শুনলে মানুষের রিপু দংশন করবে, সে গান আমি শিখি নাই, আমারে শিখায় নাই আমার মাতা। আমার কাছে খুব খারাপ লাগে যখন ওই গান শুনি যে গান শুনলে মানুষ জ্ঞান রাখবে দূরের কথা, জ্ঞান হারিয়ে ফেলে, সে গান আমি শিখি নাই, আমারে মাফ করবে। পীরজাদা আমার সেই দরদি ভাই মফিজুল ইসলাম ভাই আমাকে 500 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ধন্যবাদ। এক দাদা ভাই ওখান থেকে উঠে এসে বলতেছে, এই মিয়া বেহালা বাজায় জ্ঞান সাইরা জ্ঞান না, ওইভাবে বাউল গান হয় না, এর নাম বিচার গান না, আমরাও জানি বাবা। মানুষ অভ্যাসের দাস, এই বেহালাটা ছাড়া আমি গান করতে পারি না। পরিবেশ পরিস্থিতির কারণে আমার বেহালার একটু এটা করতে হয়েছে। আপনি যে বলছেন আমি মনে কষ্ট পাইছি, আসলেও পাইছি, সত্যি বলতে এক ফোঁটাও দ্বিধা করি না, মনে কষ্ট পাইছি। আপনি জানেন না আমার পরিচয়টা, আমি কোনখান থেকে মায়ের দূর খাই এই পর্যন্ত আইছি আপনি জানেন না। আপনি জানলে সেখানে বলতেন না। যারা গান শুনবেন, বাউল গান শুনবেন, তারা শুন, আমার গানটা ভালো লাগবে, এছাড়া কার ভালো লাগবে না। কমন গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে ধন্দ খায় রই, একটা গুড্ডির সাথে আরেকটা গুড্ডির কোনো মিল নাই,
মিল নাই,
একটা চোখের সাথে একটা চেহারার সাথে একটা চেহারার মিল নাই। দুনিয়াদারি ঘুরে দেখবেন নানান রঙের গুড্ডি এই দুনিয়ার আকাশে উঠতেছে। মাওলাজি বানিয়ে দিছে, রাসুল তার ছানি, আমার মাওলাই গুড্ডি বানাইছে, রাসূলে তো তার ছানিটা ছাউনিটা হইল রাসূল। আর ফকির যে আমিত্ব শূন্যকারী, ফকির শব্দের মানে আমিত্ব শূন্যকারী, যার ভিতরে আমিত্ব নাই তার নাম ফকির। ওয়াল ফাকরু ওয়াল ফাকরি মিন্নি, ফকির আল্লাহর ভেদ, আল্লাহ ফকিরের ভেদ। ফকিরে গুড্ডি উড়ায়, নচেত গুড্ডি উড়াইতে পারে না। কোন গুড্ডি? ফকিরের গুড্ডি কাটে না, সব গুড্ডি কেটে দেব। মাওলাজি নাটাই হাতে লয়ে বয়ে রইছে, যখন ইচ্ছা তার তার কেটে দিব, কোনো বয়স লাগে না, কোনো সময় লাগে না, যখন খুশি তখনই টান দিয়ে নিয়ে যায় কে?
পারে।
এর নাম বাউল গান। মৌতের বাতাস একদিন লাগবে গুড্ডির গায়ে, মৌতের বাতাস, মৌত বোঝেন না, মরণ।
হ্যাঁ,
মৌতের বাতাস যেদিন লাগবে গুড্ডির গায়ে, সুতা ছিঁড়ে নাটাই লইয়া পালাবে মাওলা। এই দুনিয়াদারি, এই আমার ওই আমার, এই আমার ওই আমার, আমি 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 এত বড়, আমি এত কিছু না। 12 আংলি ভিতরে আর 12 আংলি বাহিরে বাবা। নিঃশ্বাসটুকু শুধু বেরিয়ে গিয়ে যদি ভিতরে না যায় তাইলে ওইটা আর নয়ন দেওয়ান থাকবে না, হয়ে যাবে লাশ। তাই জানতে হবে, ওই মালিককে চিনতে হবে। যদি মালিককে চেনা জানা যায়, ওইটাই হইল পৃথিবীতে কাজ, অন্য কোনো কাজ হইতে পারে
না।
তাই মালিককে চেনার মতো কথা এখানে। ওইখানে তারা ঢোলবাসি ছাড়া কয় ওয়াজিনরা, আর আমরা ওয়াজির একটু ঢোলবাসি দিয়ে কই। এই কথা কিন্তু হাদিস দলিল, হাদিস কোরআনের। তাই একটু কষ্ট করে যদি শোনেন লাভ হইব, ক্ষতি হইব না।
মনরে
ওরে মনে মৌতেরই বাতাস যেদিন লাগবে গুড্ডির গায়ে রে মন লাগবে দেহের গায়ে। ওরে মন সুতা ছিঁড়ে নাটাই লইয়া, সুতা ছিঁড়ে নাটাই লইয়া পালাবে মাওলাই। গুড্ডিকে বানাইল, গুড্ডিকে বানাইল রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধন্দ খাইয়া রই, গুড্ডিকে বানাইল রে।
তুমি কে বানাইল রে, কামেলা রইল কই? মন রঙিলা গুটি দেখে আমি রঙ্গ খাইয়া রই, গুটি কে বানাইল রে?
রে ঝামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি দ্বন্দ্ব খাইয়া রই গুটি কে বানাইল রে।
মনারে ও দেওয়ান মালিক বলেছি না লোকের গুটির কারিগর রে মোর দেহের কারিগর। ও দেওয়ান মালিক বলেছি না লোকের গুটির কারিগর রে মোর এ দেহের কারিগর। বলি যে তোমায় বানাইয়া রে দিল, যে তোমায় বানাইয়া রে দিল এমন সাধের ঘর, গুটি কে বানাইল রে, গুটি কে
ঝামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখাই আমি দ্বন্দ্ব খাইয়া রই গুটি কে বানাইল রে।
গুটি কে বানাইল রে, ঝামেলা রইল কই? এমন রঙ্গিলা গুটি দেখারে আমি ধন্দ খাইয়া রই, গুটি কে বানাইল রে?